এই সেই ঘনঘোর অমানিশা, দেখেছি আগেও বহুবার। এসেছিল চুপিসারে আবারও সেদিন, বুঝিনি তার ইশারা। চেতনাহারা কিসের ধ্যানে বিস্মৃতি আমাকে ঘিরে কেবলই আগামীর আলিঙ্গনে ব্যস্ততার জাল ফেলেছিল। কবিরে স্মরণ করেছিল অহংকার বিজয়ের। ক্ষীণ হয়ে আসা প্রদীপের শিখা হয়তো তাই দেখার অবকাশ ছিল না, নিভে যায়, জ্বালাতে পারিনি আর। জীবনের শেষ স্তরে মনের কিনারে তারি ধোঁয়াশার ফ্যাকাশে ছায়া ঘুরে ফিরে দেবে ধিক্কার, চিৎকার করে বলবে, ব্যর্থ তুমি, ব্যর্থ তোমার প্রতিজ্ঞার অহংকার। বিধাতার লিখন মেনে নিতে কষ্ট এত, তবে মোছো চোখ সকলের আড়ালে দিন রাত, যদি শান্তি পাও তাই ভালো।